দাকোপ উপজেলার লক্ষ্মীখোলা গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া মান্দুরপাল্টা নদীর ঠিক পাশে।
পাওয়া একটি চড়ক এখান থেকে উত্তোলন করা হবে, আর তার উদ্দেশ্যেই সমস্ত সন্ন্যাসী এরা এখানে এসে উপস্থিত হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এরই মধ্যে এই চড়ক উত্তোলনকে কেন্দ্র করে হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছে এই নদীর পাড়ে। এই নদীটির নাম মূলত হচ্ছে মান্দুরপাল্টা নদী। এটা হচ্ছে লক্ষ্মীখোলার পাশ ঘেঁষে বয়ে গেছে এই নদীটি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে কিন্তু স্নান করে সকল সন্ন্যাসীরা এরই মধ্যে নদীর পাড়ে আহ শিব ঠাকুরের নামে ব্যস্ত আছেন। তো মূলত এই নদীটার থেকেই হচ্ছে চড়ক উত্তোলন করা হবে। এটা হচ্ছে স্বপ্নে পাওয়া একটা চড়ক। আর আপনারা যে যেখান থেকে লাইভটি এই মুহূর্তে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন, যেন লাইভটি আপনার শেয়ারের মাধ্যমে অন্যান্য যারা লাইভে যুক্ত হবেন তারা দেখার সুযোগ পায়। আমাদের দাকোপ পেজে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন এবং আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন, আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। যা এই চড়কটি এখানে পাওয়া যাবে সেটা স্বপ্ন দেখেছেন, পরপর দুইজন হচ্ছে এই স্বপ্নটা এখানে দেখা গিয়েছে। আর তার উদ্দেশ্যে আগে একদিন এখানে আসা হয়েছিল, কিন্তু তখন আসলে যথেষ্ট সময় ছিল না, যে কারণে চড়ক উত্তোলন করা সম্ভব হয়নি। তো আজকে সকাল থেকেই এখানে সমস্ত শিব ভক্তবৃন্দরা এখানে এসে উপস্থিত হয়েছেন এই চড়ক উত্তোলনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ, শিব ভক্তবৃন্দ ও দর্শনার্থীরা উপস্থিত আছেন পুরো নদীর পাড় জুড়ে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তাহলে। আর আপনারা লাইভটি অবশ্যই শেয়ার করবেন, যাতে এই মুহূর্তে এই মুহূর্তে অনেক লোকই লাইভটি দেখছেন। তো আপনারা যারা দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আর কিছুক্ষণ পরেই হচ্ছে এই নদীর থেকে পাট উত্তোলনের জন্য এখানে নামা হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু সন্ন্যাসীরা যারা ছিলেন সকাল থেকে এই নদীর পাড়ে ছিলেন। আমি লাইভটি মাত্র শুরু করলাম, সকাল থেকে ওনারা কিন্তু এক নামে এক ধানে শিব ঠাকুরকে ডেকে যাচ্ছেন। আরো উপস্থিত আছেন এখানে দাকোপ উপজেলার লক্ষ্মীখোলা গ্রামের পাশ ঘেঁষে যে নদী, মান্দুরপাল্টা নদী, এই নদীর একদম কূলেই বা চরে আছি আমরা এই মুহূর্তে। আপনারা জানেন যে চৈত্র মাসের এই নয় দিনের স্নান দিয়ে আমাদের এই পূজাটা শুরু হয়েছিল, আর আজকে অলরেডি চতুর্থ দিন।
এই সাইডে যারা মহিলা উপসী ছিলেন ওনারা কিন্তু স্নান করে এখানে বসে আছেন, উপসী যারা, আর তারাও ঠিক এক নামে শিব ঠাকুরকে ডাকছেন। আর এখানে আছেন হচ্ছে আমাদের সন্ন্যাসীরা, ওনারাও ডেকে যাচ্ছেন এক নামে। আজকে প্রচন্ড রোদ্দ, তার মধ্যে এখন একটু মেঘলা আকাশ, যে কারণে হচ্ছে একটু ছায়া আছে এই মুহূর্তে। আড়াখালি পাটের সাথে যাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আর আমরা পুরো লাইভটি জুড়ে সামনে কি হয় না হয় সেটা আমরা পুরো লাইভে দেখানোর চেষ্টা করব। এই সাইডে যারা মহিলা উপসী ছিলেন ওনারা কিন্তু স্নান করে এখানে বসে আছেন, উপসী যারা, আর তারাও ঠিক এক নামে শিব ঠাকুরকে ডাকছেন। আর এখানে আছেন হচ্ছে আমাদের সন্ন্যাসীরা, ওনারাও ডেকে যাচ্ছেন এক নামে। আজকে প্রচন্ড রোদ্দ, তার মধ্যে এখন একটু মেঘলা আকাশ, যে কারণে হচ্ছে একটু ছায়া আছে এই মুহূর্তে। আড়াখালি পাটের সাথে যাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আর আমরা পুরো লাইভটি জুড়ে সামনে কি হয় না হয় সেটা আমরা পুরো লাইভে দেখানোর চেষ্টা করব।
আজকে হচ্ছে এগারোই এপ্রিল শুক্রবার দু হাজার পঁচিশের আজকের এই দুপুরে সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। আর আমার লাইভটি
হচ্ছে মান্দুরপাল্টা নদী, আর নদীতে এখন হচ্ছে ভাটা, জোয়ারের পর পরে ভাটা শুরু হয়েছে কিছুক্ষণ আগে, চর বের হচ্ছে ধীরে ধীরে। আর এখানে সন্ন্যাসীরা
এর আগেও একবার এই পাটটা উত্তোলনের জন্য এখানে আসা হয়েছিল, কিন্তু সম্ভব হয়নি। আজকে আবারও এখানে সমস্ত সন্ন্যাসীরা উপস্থিত হয়েছেন এই পাট উত্তোলনের জন্য। এছাড়াও এখানে আছেন হচ্ছে হাজার হাজার ভক্তবৃন্দ, সমস্ত নদীর কূল ঘেঁষে অনেক দূর পর্যন্ত। এই মুহূর্তে সমস্ত নদীর পাড়ে একটা ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে একটা ধর্মীয় পরিবেশ তৈরি হয়েছে। সবাই এক নামে এক ধামে বাবা ভোলানাথ মহাদেবকে ডাকছেন। আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন যে এই চড়ক উত্তোলনকে কেন্দ্র করে কিন্তু সমস্ত ভক্তবৃন্দ এই যে নদীর পাড়ে একদম সমবেত হয়েছেন। সকাল থেকে সকাল থেকেই সমবেত হয়েছেন। সকালে তখন ছিল জোয়ার, এখন কিন্তু নদীর চর অনেকটা বের হয়ে গেছে। এখন নদীতে ভাটা, যেহেতু নদীর যে জল আস্তে আস্তে নেমে যাতে আছেন হচ্ছে সমস্ত সন্ন্যাসীরা, বালা সম্প্রদায় এবং অন্যান্য যারা আছেন সবাই উপস্থিত আছেন। সমস্ত নদী পাট উত্তোলন হচ্ছে সব থেকে বড় একটা প্রক্রিয়া, ধর্মীয় প্রক্রিয়া, আর সেই প্রক্রিয়াটাই আজকের এই নদীর থেকে পাট উত্তোলন করা হবে। এখানে কি হয়েছে, এখানে হচ্ছে শিব পূজার যে চড়ক বা পাট উত্তোলন করা হয়, সেই পাট এই নদীর থেকে উত্তোলন করা হবে। আর সেজন্যই সমস্ত ভক্তবৃন্দ ও দর্শনার্থীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে ঠাকুর কতটা আমাদের উপরে সদয় হবেন, তো আমরা কয়েক গত কয়েকদিন ধরে কয়েকজনকে এই স্বপ্নটা দেখানো হয়েছে এখানে উত্তোলন। আপনারা জানেন ওপার কিন্তু গতবারেরই ঘটনা, এটা একদম একটা অলৌকিক ঘটনা। সেটা হচ্ছে ওখানেও কিন্তু এভাবে স্বপ্নে পাওয়ার পরে ওখান থেকে টানা দুই দিন পূজার পরে যে হচ্ছে চড়ক নদীর থেকে উঠেছিল এবং সেটা উঠানো সম্ভব হয়েছিল। তো আজকেও আপনাদের আশীর্বাদে এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ ও সন্ন্যাসী যারা আছেন সকলের আশীর্বাদে হয়তোবা আমরাও এখান থেকে উত্তোলন করতে সম্ভব হব।
তো সবাইকে তো খুব জাগ্রত পূজা হয় আপনাদের পাইকগাছার ওদিকে অনেক পূজা খুবই জাগ্রত হয়। তো লাইভটা তো লাইভটি শেয়ার করবে প্লিজ, তাহলে আরো অনেক মানুষ দেখার সুযোগ হবে।
দেখার সুযোগ করে দিও। সবাই এক নামে এক ধ্যানে শিব ঠাকুরকে ডাকছেন, সবারই একটাই আকুতি, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমাদের এই প্রার্থনা, এই আমাদের এই আকুতি পূর্ণ হয়, আমরা যেন এই চড়কটা উত্তোলন করে আমরা ফিরতে পারি। অরবিল কুমার, হর হর মহাদেব। হ্যাঁ অরবিল, অসংখ্য ধন্যবাদ। অরবিল আমাদের দাকোপ পেজের সাথেও যুক্ত আছে, সবসময় আমাদের সাথে যুক্ত থাকে।
এবং এর আগে আমি দেখেছি যে এখানে এখানেই কিছু অনেকেই ডাকতে ডাকতে মূর্ছা গেছে। সকাল থেকেই সবাই এখানে যুক্ত হয়েছে। হিরণময় সখা দাদা মায়াদের মেয়েদের চুল ছেড়ে দিতে বলেন, হ্যাঁ চুল ছেড়ে দিয়েছে সবাই। অপেক্ষা করে আছে সেই পাট উত্তোলনের সেই জন্য। আস্তে আস্তে নদীর চর বের হচ্ছে, আস্তে আস্তে নদীর চর বের হয়ে যাচ্ছে। আর এই জায়গাটা এই জায়গাটা আস্তে আস্তে একদম পুরো চর।
যত সম্ভব পারি লাইভটি কন্টিনিউ করে শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখছেন কিন্তু উপস্থিত সন্ন্যাসী ও ভক্তবৃন্দরা বিভিন্নভাবে স্রষ্টার কাছে মাপ চেয়ে নিচ্ছেন, ক্ষমা চেয়ে নিচ্ছেন যে যদি আসলে কোনো ভুল ত্রুটি থেকে থাকে ঈশ্বর আমাদেরকে ক্ষমা করে দেন, কিন্তু আমরা যেন এই চড়কটা সঠিকভাবে উত্তোলন করতে পারি, এই একটাই আশা। এক
এখন কিছু আধ্যাত্মিক প্রক্রিয়া আছে, সবাই কিন্তু কান্নাকাটি করছে ঠাকুরের কাছে যে ঠাকুর।
কান্নাকাটি
এখন হচ্ছে যারা বালা আছেন এখানে, ওনারা ওনাদের কিছু ধর্মীয় রীতিনীতি আছে, সেই প্রক্রিয়াগুলো শেষ করবেন। তারপর হচ্ছে মূল যে আনুষ্ঠানিকতা এখানে শুরু হবে। আরও প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের ব্যাপার সেটা।
আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু নেমে গেছেন হচ্ছে পাট উত্তোলনের জন্য। এই তোমরা সরে এসো, বসো, এই বসো, সবাই বসো।
এই সিদ্ধার্থ, এই এই এই।
এই নিতাই, এই!
এই যে ইনি হচ্ছে যার গলায় হচ্ছে মালা, বড় মালা, এই যে এই যে ইনি ইনি হচ্ছে পেয়েছেন, এই যে ওনাকে স্বপ্ন দেখিয়েছেন। আর এরপরে আরো দুইজনকে স্বপ্ন দেখিয়েছেন, একজন মহিলা আরো একজনকে দেখিয়েছেন স্বপ্নে। আপনারা দেখছেন যারা বালা আছে ওনারা কিন্তু কোন মানে একদম কন্টিনিউয়াসলি কিন্তু ইয়ে পড়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি ঠাকুরের নাম করে যাচ্ছে। আর এখানে হচ্ছে এই যে খোঁজা চলতেছে।
গ্রামের নাম হচ্ছে লক্ষ্মী। আর এই নদীর চরেই হচ্ছে এই চড়কটা স্বপ্নে দেখিয়েছে, যে কারণে আগে একদিনও এখানে আসা হয়েছিল, কিন্তু সেদিন উত্তোলন করা সম্ভব হয়নি। তো আজকে আবার আসা হয়েছে। সবাই
সকাল থেকে ঠাকুরের ধ্বনি দিচ্ছে একের পর এক। তারা কিন্তু সবাই সন্ন্যাসী, এক বস্ত্রে আজকে চার পাঁচ দিন এভাবেই তারা সন্ন্যাস নিয়েছে এবং সকাল থেকে একদম উপবাস করে এই প্রখর রৌদ্র তাপের ভেতরে তারা এক নামে এক ধ্যানে ঠাকুরকে ডাকছেন, যাতে সবার একটাই আশা, একটাই প্রত্যাশা, একটাই প্রার্থনা, সেটা হচ্ছে আজকে যেন এখান থেকে ঠাকুরকে আমরা তুলতে পারি, ঠাকুরের যে চড়ক, চড়ককে আমরা এখান থেকে নিতে পারি।
আর সবাই অনবরত শিব ঠাকুরের নাম নিচ্ছেন, মহাদেবের নাম জপছেন। আমরা সফল হয়ে যেতে পারি। সবই তো আসলে সে ঠাকুরের ইচ্ছা, আমাদের হাতে তো আর কিছুই না।